তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে এই চিকেন দিয়ে একটা ইয়ে মোমো তৈরি করব। দেখো চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি নিয়েছি এগুলো আমি জলে একটু সেদ্ধ করে নিব। জল বসিয়েছি, এই জলের মধ্যে দিয়ে আমি একটু সেদ্ধ করে নিব। তোমরা দেখো কিন্তু পুরো ভিডিওটাই দেখবে। চিকেনটার মধ্যে আমি একটু হলুদ, লবণ আর লেবু রস চিপে রেখে দিয়েছিলাম, যে মতো রেখে দিয়েছিলাম। এটা এখন আমি গরম জলে একটু ভাপিয়ে নিব। দেখো সিদ্ধ করে নিয়ে আমি মিক্সচার জারে এগুলো একটু পেস্ট করে নিলাম। বেশি পেস্ট করিনি, সামান্য একটু পেস্ট করে নিয়েছি নিয়েছি এগুলো পেস্ট করা হয়েছে। এখানে নিয়েছি সামান্য একটু গাজর গ্রেট করে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজ কুচানো, একটু আদা বাটা, এখানে রসুন বাটা, এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা বাটা আর দুটো তেজপাতা নিয়েছি। এখানটা একটু আমি সাদা তেল দিলাম, ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে দেখো দুটো তেজপাতাও দিয়ে দিলাম, কুচানো দিয়ে দিলাম। তোমরা জিরে, গোটা জিরে ফোড়ন দিতে পারো। আমার পাঁচ ফোড়নের ফ্লেভারটা ভালো লাগে এই জন্য দিয়েছি, তোমরা জিরেও দিতে পারবে গোটা জিরে। আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, এখানে আদা, আদা এটা রসুন বাটা, এটা আদা বাটা, সবগুলো আমি বেটে নিয়েছি শিলনোড়ায়। এখানে আমি গাজর, গাজরটা দিয়ে দিলাম। দেখো হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটার সঙ্গে পেঁয়াজের সঙ্গে গাজরটা কষিয়ে নিই, এই ভাজা ভাজা করে নিব। দেখো এখন মাংস গ্রেট করাটা এটা আমি দিয়ে দিলাম। এটা একটু সামান্য ভাজা ভাজা করে নিব। এটা আমি গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সচার জারটা ধুয়ে আমি এখানে একটু জলটা দিয়ে দিলাম।
জালটা একটু লো করে একটু ঢেকে দিব। ঠিক আছে, একটু ঢেকে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। এখানে আমি এখন একটু মিট মশলা ব্যবহার করব। এখানে সামান্য আমি মিট মশলা দিয়ে দিলাম, পাতা কুচানো এটা দিয়ে দিলাম। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এটা আমি এখন নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এক বাটির কিছু কম আমি ময়দা নিয়েছি, এর সঙ্গে আমি আটা ব্যবহার করব। আটাটা ব্যবহার করলে একটু নরম হবে। দেখো এখানে আমি একটু আটাও দিয়ে দিব। ময়দাটা স্বাস্থ্যের জন্য বেশি ভালো না, তার জন্য আটাও ব্যবহার করলাম ময়দার মধ্যে। সামান্য লবণ দিয়ে দিলাম। খুব অল্প অল্প জল দিয়ে আমি এটা একটা ডো তৈরি করে নিব।
কি হয়েছে ঠাম্মি?
এইরকম হয়েছে। এখন এটা আমি ছোট ছোট রুটি তৈরি করব, রুটি বানিয়ে নিব। বড় করে একটা রুটি তৈরি করি, পরে এটা ছোট ছোট করে কেটে নিব। এখন এটা আমি এই যে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি কাটবো। দেখো এটা দিয়ে আবারও রুটি তৈরি করব। দেখো এরকম ছোট ছোট পাতলা রুটি বানিয়ে নিলাম। দেখো এইভাবে আমি ভিতরে পুরটা দিলাম, দিয়ে দেখো এইভাবে তোমরা যেভাবে ডিজাইন তৈরি করো ওইভাবে ডিজাইন তৈরি করতে পারবে। আমি এইভাবে দেখো এইভাবে তোমরা অন্যরকম ডিজাইনও করতে পারো, আমি এইভাবে ডিজাইন তৈরি করলাম। এগুলো আমি বানিয়ে নিলাম। এখন দেখো নিচে আমি জল বসিয়েছি, জলটা ফুটে গেছে। আর এরকম একটা থালার মধ্যে ফুটা ফুটা, এটার মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সব বসিয়ে দিব। আমি বসিয়ে নিব, আমি এইভাবে বসিয়ে দিব। ঢেকে রাখলাম, বিশ মিনিট পরে আমি নামিয়ে নিব। আমি তাপটা মিডিয়ামে রেখে দিলাম, পরে দেখব। নামিয়ে নিলাম, দেখো হয়ে গেছে। দেখো এই যে এইরকম হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার এই যে চিকেন মোমো কীরকম হয়েছে দেখো। আর এই যে লঙ্কা চাটনিটা দেখো, এই লঙ্কার চাটনি দিয়ে এই মোমো খাওয়া হবে। সস হলে ভালো হতো, এই যে চাটনি দিয়েই খাবে, লঙ্কার চাটনি তৈরি করেছি, এটা দিয়েই খাবে। দেখো যদি আমার এই মোমোগুলো যদি ভালো হয়ে থাকে চিকেন মোমো, তোমরা আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করবে, অনেক অনেক সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো সুন্দর সেন্ট বেরিয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে। আমি তো এটা কিছু ময়দা আর কিছু গমের আটা দিয়ে বানিয়েছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you বন্ধু।